কি অবস্থা, নোংরা করে। আল্লাহ, আগে বসি, কাম কাজ আর করবার মন চায় না।
এই, কাজ করা বাদ দিয়ে বসে থাকো সবসময়, কাহিনী কি?
কি কে আমি কি একটু বসতে পারবো না? বিয়ে হয়েছে দেখে যেমন হই তাই তাই নাকি? তুমি সবসময় আমার উপর জুলুম চালাইবে?
তো বিয়ে করা আর দলিল করা তো একই কথা, তাই না? জমি যখন রেজিস্ট্রারি করতে যায় তখন তো টাকা পয়সা দিয়ে সাইন টাইন করে দলিল করে, তাই না?
হুম।
বিয়ে করতে গেলেও তো কাবিন নামায় সাইন টাইন করে দলিল করে নিয়ে আসছে, তাই না? তো তোমাকে তো আমি দলিল করে নিয়ে আসছি, তুমি কাজ বাদ দিয়ে কেন বসে থাকবা?
ও, তার মানে কি বুঝাইতেছো যে জমি দলিল করে নিলে জমিতে যাওয়া যায় বা জোর খাটানো যায়?
অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, এটা বুঝাইতেছো আমার। তাহলে আমাকে বিয়ে করে কাবিনের সই করে দলিল করে নিছো না?
100 বার।
তার মানে এই কারণে আমার উপর জুলুম জুলুম চালাইতেছো নাকি? এটাই তো বুঝাইতেছো।
জুলুম কেন?
শোনো, আমার কথা শোনো, জমি কিনছো টাকা দিয়ে, তারপরে কিন্তু জমি কিনে রেজিস্ট্রারি করে নিছো, দলিল করে নিছো। আর বইয়ে কি টাকা দিয়ে দলিল করছো?
2.5 লাখ টাকা কাবিন করা হয়েছে, এ টাকা তো তোমার কাছেই আছে নাকি?
যে না দিয়েই যদি কথায় কথা মনে করে দিলে।
কেন?
2.5 লাখ টাকা কাবিন করছে, ওটা কিন্তু কাগজে লেখা আছে, হাতে আসে নাই।
ওটা তো দলিল।
দলিল জমিতে জমিতে লেহা রেহা টাকা কিন্তু দিয়ে কিন্তু দলিল করা লাগে।
দলিল কি উল্টানো যায়?
আর এই কাবিনে লেহাটাই তুমি দলিল বানা হালাইছাও না?
না না, তো এই কাগজটাই তো দলিল, তাই না?
দলিল তুমি কি টাকা দিছাও যে তুমি এরকম জুলুম চালাবে? আমার শরীরে কোনো আরাম আয়েস নাই।
টাকা তো দিয়ে দেবো, টাকা দিবো না যে তা না।
কবে বাকির নাম বাকি?
যখন যখন টাকা হবে তখন দিয়ে দেবো। তখন তখন কি করবা?
তখন কি করবা? তখন তার অত্যাচার বেশি করবে।
হ্যাঁ, না না না, তোমার কাজ যেটা সেটা করো, যাও আমার জামা কাপড়গুলা ধুয়ে দাও, যাও।
আমি পরে দেবো, যেদিনকে ওই দলিলের টাকা শোধ দেবো সেদিনকে কাজ করবো ভালোভাবে।
তাই নাকি?
এই আজকে না তুলে দিলে না, কেমন জানি কয় না, পাগলা নাও ডুলায় না মনে করে দিলে। তো তুমি আজকে না দলিল করার কথা কয় না, বেশ সুন্দর আমার ফাইন মনে করে দিলে। আজকে থেকে বাকি টাকা শোধ দেবো, তারপরে কাজ হইব।
তাহলে আজকের থেকে কিস্তি দেওয়া শুরু। আজকে আজকের থেকে কয় টাকা করে কিস্তি নিবে?
দিবা
ভাগ দাও।
কিস্তি নিমু কে? না, জমি কিনতে কি জমির সাথে যেহেতু তুলনা দিছে, জমি কিনতে কি কিস্তিতে টাকা নেয়?
না কি?
এমনি আসবাবপত্র পাও নাই, বুঝছো?
কি এর?
যে মন চাইলো
এই ভাঙ্গাচুরা আসবাবপত্র দিয়ে আবার লেকচার মারো না।
মন চাইলো রাখলা, আর না মন চাইলো ফালাই দিলা, দিয়ে আর একটা বানাইলা বা কিনলা, তা না কিন্তু।
না, অত কথা বাদ, তুমি কাজ করবা কিনা সে কথা বলো।
কাজ করবো আমি যে।
তো তুমি সবসময় দেখে বসে থাকো, কাজ করো না, কাম করো না, কিছু করো না, বসে থাকো চুপচাপ। এত বসে থাকলে সংসারে কাজ করবে কেডা?
তুমি কি করো?
কয় আমি কি করি?
তুমি কি কাজ করো?
হ্যাঁ, আমার কাজ আছে না?
তুমি কি কাজ করো?
আমি কাজ না করলে এবার তুমি খাও কি?
আর আমি কাজ না করলে, রান্না না করলে তুমি খাও কি?
আমি না নিয়ে এসে দিলে তুমি রান্না করো কি? আমি নিয়ে
তাহলে তো কাজই করি না, তাহলে রান্না করে কে?
রান্না করা কি কাজ হইলো?
না, আর্ধে তুলে মুখের মধ্যে এমনি যায়।
হ্যাঁ? এমনি যায় নাকি কেমনে যায়?
মুখের ভিতর আর্ধে তুলে না দিলে না মুখের মধ্যে যায় না, বুঝছো?
অত কথা বাদ, কাজ করো। আমি তোমার সাথে কোনো তোমার সাথে তর্কে জড়াইতে চাই না।
তেমনি কুটে বেছে রান্না না করলে রান্না হয় না। ও, উচিত কথা কইলে চাচা নাই থেকে নামো।
আমি